নতুন ফটো প্যাকের সেরা কার্ডগুলো কোনগুলো? রিভিউ সাজেশন। আপনারা তো জানেন new photo Encored Star May 8, 2025 এ সেরা ফটো প্যাকের কার্ডগুলো কোনগুলো, আপনারা এর মধ্যে আপনারা বাছাইকৃত করবেন নতুন ফটো প্যাকের সেরা কার্ডগুলো কোনগুলো। নিউ আপডেট eFootball 2025-এর photo Encored Star May 8, 25, Vinicius Junior, Ferran Torres, John Stones সেরা 97, 97, 98 সেরা সেরা প্লেয়ার চলেছে। বুস্টার কার্ড দুইটা, তিনটা, চারটা না, 33টা প্লেয়ার আছে এই ফটো প্যাকে। আপনারা 100 কয়েন খরচ করে the display over rating, the highest possible rating of the player কোনটা নিলে ভালো হবে, কোনটা নিলে ভালো হবে না, তার review suggestion. Hello guys, welcome to my channel the Nizam Gaming, Nizam Games. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে জানাবো ই ফুটবলের 2025-এর আপডেটে নিউ ফটো প্যাকের সেরা কার্ডগুলো কোনগুলো আর রিভিউ সাজেশন। আপনারা কোন কার্ডটি নিলে ভালো হবে, কোন কার্ডটি নিলে ভালো হবে না তা দেখতেছেন। আপনারা সি হলে যাবেন, সি হলে গিয়ে দেখবেন যে ভিনিসিয়াস জুনিয়র, ভিনিসিয়াস জুনিয়রদের দেখেন ব্রাজিলের প্লেয়ার, রাইট ফুট সেরা প্লেয়ার, তার ওভার রেটিং 98 সেরা প্লেয়ার। কিন্তু 100 কয়েন চিপ দিলে কোন প্লেয়ারটা পাবেন সেটা নিয়ে আপনারা তো বিস্তারিত বয়ে আছেন। 100 এখন আপনার থেকে আছে 200 কয়েন বা 500 কয়েন। আপনি যদি 100 কয়েন খরচ করে এই 33টা প্লেয়ারের মধ্যে যদি পারচেস করেন তাহলে রিভিউ ট্রিক্স হিসাবে, টিপস is tricks হিসাবে আমার ভিডিওটি দেখতে পারেন। দেখেন এই 33টা প্লেয়ার থেকে আপনি যদি কোনো একটা বাছাই করেন তাহলে পাবেন না, কারণ 100 কয়েন খরচ করে আপনি কী করতেছেন যে যেমন আপনি ধরেন আপনি একটা দোকানে গেছেন, দোকানে গিয়ে দেখতেছেন যে একটা লটারিতে গিয়ে দোকানদারকে বলতেছেন লটারিটা দিতে, লটারি দোকানদার দিছে একটা লটারি, তাহলে আপনি কি সবগুলো লটারি দিবে দোকানদার? কোনোদিন দিবে না। কারণ এখানে ইকোনমি সাজেস্ট করছে আমাকে, সাজেস্ট করছে যা দোকানদার লটারিতে আপনি স্পেস গিয়া করেন, চিপ দেন, তাহলে একটি চকলেট পেতে পারেন। আপনি লটারিতে লোভে মারছিলেন কীভাবে ফ্যান একটা চিপসে, কিন্তু আপনি পাইছেন একটা চকলেট। তাই এরকম রিভিউ সাজেশন পেতে গেলে আপনাদের থেকে ইকোনমিকেও এরকম সাজেশন করতে হবে। 100 কয়েন খরচ করে আপনারা এসি ভালো একটা প্লেয়ার পাওয়ার জন্য আপনাদের কী করতে হবে, আমার ভিডিওটি দেখতে হবে। কারণ এটা রেটু করে দেখতে চাইলে আপনারা দেখেন সেরা একটা প্লেয়ার আছে, অরেঞ্জের আর্জেন্টিনার প্লেয়ার জুলিয়ান আলভারেজও আছে, জুলিয়ান আলভারেজও আছে, যা ফারান তোরেসও আছে, এলিসন বেকারও আছে, তা সেরা সেরা গোলকিপারও আছে। আপনারা চাইলে গোলকিপারকেও পাইতে পারেন, ইরকিও পাইতে পারেন। এগুলো হচ্ছে ভালো কার্ড ফটো ফেকের, ফটো এই জীবনের সব থেকে ভালো কার্ড আসছে আজকে ফটো ফেকে, যা আপনারা তো জানেন। ফটো ফেকের মধ্যে এই সেরা সেরা প্লেয়ার কিন্তু পেতে গেলে আপনাদের থেকে এই 100 কয়েন খরচ করতে হবে, 100 কয়েন পারচেস করতে হবে ইকোনমিকে। যা আমি এখন the display over reflect the highest possible rating of the player, তাহলে আপনাদের কী করতে হবে, নিউ ফটো প্যাকের মধ্যে 100 কয়েন ক্লিক করতে হবে। আমার এই দেখেন 100 কয়েন কীভাবে ক্লিক করবেন, তিনবার ক্যান্সেল করবেন, তিনবার ক্যান্সেল করে একটা কয়েন 100 কয়েন গিয়া করে দেবেন, 100 কয়েন চিপ দিবেন।
পাঁচটা 6 সেকেন্ড কেন? 100 কয়েন দিলে কোন কার্ডটা পরে দেখি, আমি কোন কার্ডটা পাই দেখি। ইকোনমি তো আমি কি 100 কয়েন 200 কয়েন থেকে আমি তো 100 কয়েন খরচ করে দেখি, দেখি কোন কার্ডটা দেয়। ইকোনমি দরজা খুলে দিয়েছে, সিম সিম খুলে গেছে, সিম সিম খুলে গেছে। eFootball, eFootball, eFootball 2025-এর সেরা নিউ ফটো প্যাকের এপিক প্লেয়ার কোন কার্ডটি লেকেসপোনা থেকে দিয়েছে, ইব্রাহিম, ইব্রাহিম, ইব্রাহিম। রিয়াল মাদ্রিদ থেকে দিয়েছে, রিয়াল মাদ্রিদের প্লেয়ার কোনটা জানি না, 94 RM player Ibrahim দা দিস. এটা যাক, যেটাই দিয়েছে সেটাই ভালো কার্ড, এটাই ভালো কার্ড। রিয়াল মাদ্রিদের প্লেয়ার মানে তো সেরা প্লেয়ার, যা অনেক ক্লাবের সেরা প্লেয়ার। রিয়াল মাদ্রিদের প্লেয়ার কেউ পায় না, আমি একজন পাইছি রিয়াল মাদ্রিদের প্লেয়ার, কিন্তু আমি রিয়াল মাদ্রিদ সাপোর্ট করি না, কিন্তু রিয়াল মাদ্রিদের প্লেয়ার পেতে গেলে আপনাদের থেকে করতে হবে। আর 100 কয়েন রেখে দিয়েছি, আর 100 কয়েন পরে মারবো, দেখি কোন কার্ডটা পাওয়ার জন্য 100 কয়েন খরচ করতে হয়। তাহলে আর একটা মেরে দেখি কি কার্ড পাই দেখি, দুইটা মেরে দিব, 100 কয়েন দুইটা মেরে দিছি। আমার থেকে 10 কয়েন আছে, আর 200 কয়েন থেকে 100 কয়েন মেরেছি, কেননা এই ইপিকটা সেরা ইপিক কার্ড, যা আপনাদের থেকে নিতে গেলে এই ইপিক কার্ডটা নিতে হবে ফটো প্যাকের। অন্য অন্য কার্ডগুলো বাদ দিয়ে দেন, সব কয়েন এই ফটো প্যাকের খরচ করেন, আপনারা পেয়ে যাবেন সেরা সেরা প্লেয়ার। আর্সেনাল থেকে দিয়েছে যে ইংলিশ আর্সেনাল প্লেয়ার, যা দেখেন ভালো একটা প্লেয়ার দিয়েছে আর্সেনাল থেকে, 96 CM সব এই ফটো প্যাকটাতে খরচ করেন। আপনার চাইলে আপনারা এই প্যাক থেকে আপনারা সেরা সেরা প্লেয়ারগুলো নিতে পারেন, আপনাদের পছন্দের মতো আপনাদের প্রিয় খেলোয়াড় সেরা এই ফটো প্যাকগুলো নিতে পারেন। এই photo Encored Stars mat eFootball 2025-এ like comment share subscribe করে নিউ ভিডিও পেতে আপনাদের দেরি না হওয়ার জন্য নতুন নতুন ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে বসে থাকুন, নতুন নতুন ভিডিও পাবেন। এই চ্যানেলে সবগুলো বিস্তারিত সহকারে রিভিউ সাজেশন সহকারে সবগুলো ভিডিও দেওয়া হয়।